ওই ফেরেশতা বলে উঠবে, যেই ব্যক্তি কালেমা পড়লো ওই ব্যক্তিকে যতক্ষণ না মাফ করা হবে ততক্ষণ আমি থামবো না। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সত্তর হাজার মুখ দান করবেন, যেই সত্তর হাজার মুখ দিয়ে কিয়ামত পর্যন্ত ওই কালেমা পড়নেওয়ালার জন্য সে মাগফিরাত কামনা করতে থাকবে। সুবহানাল্লাহ। দুররাতুন নাসিহিনের পঁয়ষট্টি নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার কোন উম্মত, আল্লাহর কোন বান্দা যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তখন তার মুখ থেকে দুইটি সাদা ডানা বিশিষ্ট সবুজ পাখির মতো ফেরেশতা বের হয়। কি কি বের হয়? ফেরেশতা বের হয়, যার একটা পাখা পূর্ব দিকে থাকে, মানে পূর্ব দিকে মানে শুধু একটু পূর্ব দিকে আছে এরকম না, পুরো পূর্ব দিক, পৃথিবী যতটুকু যায়, পৃথিবীর আয়তন যতটুকু, পূর্ব দিক পশ্চিম দিক দুই দিকে, এই দুইটা ডানা দিয়ে ঝাপটাইতে ঝাপটাইতে আল্লাহ তাআলার আরশের নিকটে চলে যায়। সেইখানে গিয়ে মধুপোকার মতো আওয়াজ দিতে থাকে। তখন ফেরেশতারা কসম করে বলে, আরশের মালিকের কসম, আরশের মালিকের ইজ্জতের কসম, তুমি থেমে যাও, তুমি এরকম কেন করতেছো? তখন ওই ফেরেশতা বলে উঠবে, যেই ব্যক্তি কালেমা পড়লো ওই ব্যক্তিকে যতক্ষণ না মাফ করা হবে ততক্ষণ আমি থামবো না। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সত্তর হাজার মুখ দান করবেন, যেই সত্তর হাজার মুখ দিয়ে কিয়ামত পর্যন্ত ওই কালেমা পড়নেওয়ালার জন্য সে মাগফিরাত কামনা করতে থাকবে। সুবহানাল্লাহ। শুধু মাগফিরাত কামনা করবে না, ওই হাসরের ময়দানে ওই বিচার দিবসের মধ্যে ওই ফেরেশতা নিজ হাতে ধইরা তাকে পুলসিরাতটা পার করাবে এবং তাকে সোজা জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কালেমার কি বড় ফজিলত চিন্তা করে দেখেন।